আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারব শবে বরাত এই রাতের ফজিলত ও আমল। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। সুপ্রিয় দর্শকবৃন্দ, এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে শুরু করা যাক। শবে বরাত এই রাতের ফজিলত ও আমল। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির জামিনী। শবে বরাত এর আরবি হল লাইলাতুল বরাত। হাদিস শরীফে যাকে নিসফ শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশের পারস্য পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানান ভাষায় যা শবে বরাত নামেই অধিক পরিচিত। ইসলামী তমদ্দুন তথা মুসলিম দৃষ্টিতে যেসব দিবস ও রজনী বিখ্যাত, এর মধ্যে পাঁচটি রাত বিশেষভাবে উল্লেখযোগ্য। এই বিশেষ পাঁচটি রাত হল দুই ঈদের রাত্রিদ্বয়, শবে মেরাজ, শবে বরাত ও শবে কদর। যারা রাতের এবাদতের গুরুত্ব অনুধাবন করেন তারা প্রতিটি রাতকে শবে বরাত বানিয়ে নেন। আল্লাহ তাআলা বলেন, হা মিম, শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সকল গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এ নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমি দূত পাঠিয়ে থাকি। এ হলো আপনার প্রভুর দয়া, নিশ্চয় তিনি সব শুনেন ও সব জানেন। তিনি নবমণ্ডল, ভূমণ্ডল ও এই উভয়ের মাঝে যা আছে সেসবের রব। যদি তোমরা নিশ্চিত বিশ্বাস করো তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি জীবন ও মৃত্যু দেন, তিনিই তোমাদের পরওয়ারদিগার আর তোমাদের পূর্বপুরুষদেরও, তবু তারা সংশয়ে রঙ্গ করে, তবে অপেক্ষা করো সেদিনের, যেদিন আকাশ সুস্পষ্টভাবে ধূম্রচ্ছন্ন হবে। মুফাসসিরিন কেরামগণ বলেন, এখানে লাইলাতুল মুবারকা বা বরকতময় রজনী বলে শাবান মাসে পূর্ণিমা রাতকেই বোঝানো হয়েছে। তাফসিরে মাঝহারি, রুহুল মাআনি ও রুহুল বায়ান। হযরত ইকরিমা রহমতুল্লাহ আলাইহি প্রমুখ কয়েকজন তফসিরবিদ থেকে বর্ণিত আছে যে সূরা দুখানের দ্বিতীয় আয়াতে বরকতের রাত্রি বলে শবে বরাত বোঝানো হয়েছে। তাফসিরে মারিফুল কোরআন। সম্মানিত দর্শকবৃন্দ, শবে বরাতের ফজিলত কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ে বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি আশঙ্কা হয়েছে? আমি উত্তরে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রসুলই ভালো জানেন। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবানের রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে এসে মৃতদের জন্য দোয়া ও ইস্তেগফার করতেন। তিনি আরো বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, এ রাতে বনি কালবের ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার সাতশো উনচল্লিশ। শবে বরাতের নফল নামাজ ও ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবনে মাজাহ। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য তাজা ওযু বা নতুন ওযু করা মুস্তাহাব।
বিশেষ এবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। এবাদতের জন্য দিন অপেক্ষা রাত শ্রেয়তর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোদ্দ শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি এবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আসো কি? কোনো ক্ষমা প্রার্থী আসো কি? আমি ক্ষমা করব। সুবহানাল্লাহ। কোনো রিজিক প্রার্থী আসো কি? আমি রিজিক দেব। আসো কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। ইবনে মাজাহ হাদিস এক হাজার তিনশো চৌরাশি। মধ্য শাবানে নফল রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। সুনানে ইবনে মাজাহ। এছাড়া প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইম্মায়ে বীজের নফল রোজা তো রয়েছে, যা আদিপিতা হযরত আদম আলাইহিস সালাম পালন করেছিলেন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পালন করতেন, যা মূলত সুতরাং যা মূলত সুন্নত। সুতরাং তিনটি রোজা রাখলেও শবে বরাতের রোজা এর অন্তর্ভুক্ত হয়ে যাবে। বিখ্যাত মুহাদ্দিস ফকিহ হাফিজ ইবনে রজব বলেন, এই দিনের রোজা আইম্মায়ে বীজ অর্থাৎ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজার অন্তর্ভুক্ত। এছাড়া মাসের প্রথম তারিখ, মধ্য তারিখ ও শেষ তারিখ নফল রোজা গুরুত্বপূর্ণ। শবে কদরের রোজা এর আওতায়ও পড়ে। সৌমে দাউদি বা হজরত দাউদ আলাইহিসসালামের পদ্ধতিতে একদিন পর একদিন রোজা পালন করলেও সর্বোপরি প্রতিটি বেজোড় তারিখ রোজা হয় এবং শবে কদরের রোজা এর শামিল হয়ে যায়। সর্বোপরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি নফল নামাজ ও নফল রোজা পালন করতেন। শাবান মাসে কখনো দশটি, কখনো পনেরোটি, কখনো বিশটি নফল রোজা, কখনো আবার বেশি রাখতেন। এমনকি উম্মাহাতুল মুমিনিন বা মুমিন মাতাগণ বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে নফল রোজা রাখা শুরু করতেন, মনে হতো তিনি আর কখনো রোজা ছাড়বেন না। সুবহানাল্লাহ। শবে বরাত ও হালুয়া রুটি। শবে বরাতের সঙ্গে হালুয়া রুটির একটি প্রচলন পরিলক্ষিত হয়। হালুয়া আরবি শব্দ, অর্থ হলো মিষ্টি বা মিষ্টান্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন, এ কথা সুবিদিত। তিনি গোশত পছন্দ করতেন, তাও অবিদিত নয়। যাই হোক, শবে বরাত হলো ইবাদতের রাত। দান খয়রাত করা ও মানুষকে খাওয়ানো এক প্রকার এবাদত। তবে এই দিনও রাতকে হালুয়া রুটিতে পরিণত করে এবাদত থেকে গাফেল হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তেমনি হালুয়া রুটির উপর ফতুয়া প্রদান প্রজ্ঞাপ্রসূত নয়। শবে বরাতে করণীয় ও বর্জনীয় কি? সম্মানিত ভিউয়ার্স, শবে বরাতে আমরা কি করব এবং কি থেকে বিরত থাকব, যা যা করা উচিত। নফল নামাজ। এক, নফল নামাজ আমরা বেশি বেশি করব। তাহিয়াতুল ওযু। শবে বরাতে করণীয় ও বর্জনীয়। শবে বরাতে আমরা কি কি করব এবং কি কি থেকে বিরত থাকব, যা যা করা উচিত। নফল নামাজ। এক, তাহিয়াতুল ওযু। দুই, দুখুলিল মসজিদ। তিন, আওয়াবিন। চার, তাহাজ্জুদ। পাঁচ, সালাতুত তাসবিহ। ছয়, তওবার নামাজ। সাত, সালাতুল হাজত। আট, সালাতুল শুকর ও অন্যান্য নফল ইবাদত ইত্যাদি পড়া, অন্যান্য নফল নামাজ এবং নফল ইবাদতগুলো ইত্যাদি করা। তারপর নামাজে কেরাত ও রুকু সেজদা দীর্ঘ করা। পরের দিন নফল রোজা রাখা, কোরআন শরীফ, সূরা দুখান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করা, দুরূদ শরীফ বেশি বেশি পড়া, তওবা ইস্তেগফার অধিক পরিমাণে করা, দোয়া, কালাম, তসবিহ, তাহলিল, জিকির, আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সকল মমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা। যা যা করা উচিত নয়: আতশবাজি, ফটকা ফুটানো, এবাদত বন্দেগি বাদ দিয়ে বেহুদা ঘোরাফেরা করা, অনাকাঙ্ক্ষিত আনন্দ উল্লাস করা, অযথা কথাবার্তা ও বেপরোয়া আচরণ করা, অন্য কারো ইবাদতে বা ঘুমের বিঘ্ন ঘটানো, হালুয়া রুটি বা খাওয়া দাওয়ার পেছনে বেশি সময় নষ্ট করে এবাদত থেকে গাফিল থাকা। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘ সময় আমরা শবে বরাতে কি কি আমল করতে হবে, কি কি করণীয় এবং কি কি বর্জনীয় জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলোর উপর আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।